আসসালাম,
Welcome to the set of Sense of Humor.
Thank you.
ভাবির হাতটা ছাড়তে ইচ্ছে করছে না।
আচ্ছা, ধরে রাখো।
ভাবি, আপনার হাতটা ধরে এবং আপনার চেহারাটা দেখে কেন জানি মনে হচ্ছে এই হাতটা ধরেছি রাত্রির এবং চেহারাটাও রাত্রির। জনপ্রিয় অভিনেত্রী যার সাথে হাকিম ভাইয়ের স্ক্যান্ডাল ছিল। Please have your seat. আমি মানে আমি একটু আপনার কাছে এসে বসি।
আমার চিন্তা ভাবনা সাধারণ নয়।
হ্যাঁ, মানে বসে কি?
জি জি বসেন। আমিও কি বসে পড়বো নিচে?
না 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 না, আপনি উপরে থাকেন, আপনি বড় মানুষ।
আমাদের কিন্তু নিচে বসে অভ্যাস আছে, আপনি জানেন আমাদের দক্ষিণ হাওয়ার বাসায় কিন্তু আমরা মাটিতেই বসতাম।
শুনেন, আমি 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 একটা জাস্ট একটা কথা বলি আর কি, যে ভাবি বলছি ভাবি বলছি দেবর বলে গান গাইছি, মানে যদি কখনো বিয়ে করার সিদ্ধান্ত নেন আমার বিষয়টা একটু বিবেচনায় রাখেন।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমারও দুইটা সন্তান, আপনারও দুইটা সন্তান, চার সন্তান মিলে আমরা একটা সুখী পরিবার করতে পারবো।
আচ্ছা, কিন্তু আমার তো আমার তো আমার তো মানে কি বলবো যে ওই ধরনের বিবেচনা করার মতো আপনি বলার পরে আমার কাছে মনে হচ্ছে যে ওই যে আপনি একটু আগে বলছেন যে উল্টাপাল্টা প্রশ্ন করলে আমারে বকা দিয়েন, এখন তো মনে হচ্ছে দেই একটা থাপ্পড়, আপনাকে বকা না একটা থাপ্পড় দিতে ইচ্ছা করতেছে।
Thank you.
কেমন আছেন আপনি?
খুব ভালো,
আপনাকে অনেক আমি নাচতে দেখেছি, গাইতে দেখেছি এবং আপনার সিনেমা অনেক দেখেছি। আপনার হাতটা ছোবার ইচ্ছে ছিল, পূরণ হয়ে গেল,
thank you. কিন্তু কালো হাত।
এই জন্য ছেড়েও দিলাম। আপনি ডন ভাইয়ের পাশে বসেন। সুমি, তোমার ছেঁড়া প্যান্টটা কবে কিনেছো?
জি ভাইয়া, আমি দেখছি যে আপনি আসার সাথে সাথে আগেই আমার ছেঁড়া প্যান্টের দিকে লুক দিচ্ছেন, তো আমি বুঝছি এটা নিয়েই, মানে স্টেজে আসার পরে আপনি বসে আপনার ডিরেক্ট লুক এই আমার ছেঁড়া প্যান্টের দিকেই আসছে।
না, আসার সাথে সাথে আসার সাথে সাথে দেই নেই। যেমন তুমি আমার সেটে ঢোকার আগে আমার প্যান্টের দিকে নজর দিয়েছিলে যে ঠিক করার জন্য, সেরকম আমি তোমার হাঁটুর দিকে নজর দিয়েছি যে তুমি, যাই হোক, তুমি মানে মানে তুমি উপরে না তাকিয়ে নিচের দিকে তাকিয়েছো, আমিও বিনয়ের সাথে নিচের দিকে তাকিয়ে।
প্যান্ট না, প্যান্ট না জয় ভাই, আমি আপনার ইন ঠিক করার জন্য বলছিলাম, আপনার ইনটা ডিসপ্লেস ছিল।
সুবর্ণা আপা, আপনি একজন আলোকিত মানুষ, আপনি যা করেন বুঝে করেন, না বুঝে কোনো কিছু আপনাকে আমি করতে দেখি না। শুধু একটি জায়গায় মনে হয়েছে আপনি বুঝে না বুঝে করেছেন, সেটাকে সৌদ ভাইকে বিয়ে।
Exactly, I was thinking about that.
মানুষ মাঝে মাঝে আবেগের বশীভূত হয়ে কিছু কাজ করে ফেলে না।
আবেগ অনেক সময় ভুল হয়, আপনার কি আবেগটা ভুল ছিল?
না, যখন করেছি তখন তো ভুল মনে হয়নি, মাঝে মাঝে মধ্যে ভুল মনে হয় এখন, কিন্তু তারপরে আবার মনে হয় না ঠিকই আছে।
ঠিকই আছে, কারণ লাইফ এক ধরনের অ্যাডজাস্টমেন্ট, এক ধরনের কম্প্রোমাইজ।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
কিন্তু যখন আপনি শুনেন সৌদ ভাই স্বাগতার হাত ধরে চলে যাচ্ছে দূরে, তখন আপনার কেমন লাগে শুনতে?
হ্যাঁ, ওই ওটা শুনেছি, দেখিনি তো, মানে শুনেছি, অবশ্যই শুনেছি, আমার সামনে যায়নি হাত ধরে।
আপনি
তবে একটা মজার কথা বলি, কেউ যদি চলে যেতে চায়, welcome to leave, go away.
এটা ভালো স্ট্র্যাটেজি আপু, এবং আপনি এই এই জায়গায় অনড় থাকবেন, কারণ আপনি এত মার্জিত এবং এত একটি আইকন আমাদের জন্য যে সৌদ ভাই চলে গেলে যাবে, আমি তো আছি, জিতু আছে, বা কেউ নাই আপনার জন্য, বলেন
তুমি ছিয়াত্তর সাতাত্তর সালে ঘুড্ডি দিয়ে যেটা করতে পারোনি, বাংলা সিনেমার কোনো চেঞ্জ আনতে পারোনি, কিন্তু আমি একটি বিয়ে করে তরুণদের মাঝে এক ধরনের চেঞ্জ আনতে পেরেছি। সবাই এখন ভাবে তারা সুবর্ণা মুস্তাফার সঙ্গে ফ্লার্ট করতে পারবে অথবা বিয়ে করতে পারবে।
না? আপনি এটা আবার ব্যক্তিগতভাবে নিলেন, এটা আপনার একটু গায়ে লাগলো আমরা এভাবে প্রশংসা করাতে। আসলে আমরা অপরের স্ত্রীকে শ্রদ্ধা করতে জানি, আমি এবং জিতু আমরা দুজনেই, কাজে যতক্ষণ উনি আপনার স্ত্রী ততক্ষণ হ্যাঁ আমরা।
সে কিছুক্ষণ পর পরই গৌরবে বহুবচন হয়ে যায়, একা নেয় না, আমি এবং জিতু, জিতুকে ব্র্যাকেট করে।
না, আমাকে মাঝখান দিয়ে টান দাও কেন?
কোন অভিনেত্রীর সঙ্গে অভিনয় করতে গিয়ে আপনি নার্ভাস ফিল করছেন?
Mousumi Hamid, because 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 অনেক কেন আমি বলছি, একটি নাটক করেছিলাম এবং সেই নাটকে ভূতের ভয়ে প্রায় ওকে জড়িয়ে ধরতে হতো।
কেন এই নামটা বললেন জয় ভাই? আমার হাইট।
আচ্ছা,
জড়িয়ে ধরার সময় আমি জানতে পারলাম ওর সাথে সুমন আনোয়ারের প্রেম।
এই যে আপনি এখন একটা ভুল মন গড়া কথা বলতেছেন।
তখন আমি
হ্যাঁ, এটা তো বানাচ্ছে গল্প।
শাহরিয়ার নাজিম জয়,
জড়িয়ে ধরার স্বাচ্ছন্দ্যতা
হুম,
শাহরিয়ার নাজিম, শাহরিয়ার নাজিম জয় এখন কমপ্লিটলি একটা ভুল কথা বলতেছে, কারণ তখন সুমন আনোয়ারের সঙ্গে আমার কোনো রিলেশনশিপ ছিল না।
স্বাচ্ছন্দ্য হারিয়ে ফেলেছিলাম এবং ভয় পাচ্ছিলাম। সেটার জন্য সেটার জন্য তোমাকে আমি ভুল বলছি না শুদ্ধ বলছি, সেটার জন্য তো আমার ব্রেন সিটি স্ক্যান করতে হবে, তুমি তো চাপিয়ে দিতে পারো না।
না, আমি তো চাপি আপনার সঙ্গে কাজটি করেছিলাম আমি টু থাউজেন্ড ফোরটিনে, টু থাউজেন্ড অফকোর্স আমি তখন তখন আমি টু থাউজেন্ড না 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 শুনেছি।
তখন সুমন সুমন আনোয়ার ছিল কি না ছিল আমার তো আমি জানি না, এখনো আছে কি না আছে আমি জানি না, আমি শুনেছি
এখন আপনি এই যে আজের আপনি পরে শুনছেন, আপনি আন্দাজ একটা বলে দিলে তো হয়ে গেল না।
না, কার কথা শুনেছিলাম মনে হয় শাহরিয়ার শাকিলের কথা শুনেছিলাম, কার কথা জানি শুনেছিলাম।
আর আপনার সঙ্গে মাত্র আমার একটা সিন ছিল,
যার কথাই শুনুক, এই সেখানে তো আমাকে বসা দিলে হবে না।
আপনার সঙ্গে আপনার সঙ্গে মাত্র আমার একটা সিন ছিল, একটা সিন ছিল যেই সিনে আমি আপনার বুকে মাথা দিয়ে এভাবে শুয়েছিলাম। তাছাড়া আপনার সঙ্গে আমার কোনো জয় দেওয়ার সিনই ছিল না।
আচ্ছা, আমার বুকে মাথা রাখতে তোমার কেমন লাগছে?
খুব বেশি মানে খারাপ লাগে না আর কি, ভালো লাগছে। এবং জয় ভাইয়ের অনেক লম্বা লম্বা ডায়লগ ছিল, ডায়লগগুলো অনেক বড় বড় ছিল, যেগুলো দিতে জয় ভাইয়ের খুব অসুবিধা হইতেছিল আর কি,
হ্যাঁ, তুমি যে লাইনে আগাচ্ছিলে ওই লাইনে কোশ্চেন করলে আরো ভালো হবে।
তাই না?
এখন এখন কিন্তু আমার তোমার টাইম কিন্তু চলে যাবে, তুমি সুমন ভাইকে কিছু জিজ্ঞেস করো।
ও।